হ্যালো এভরিওয়ান, আজকে সকাল সকাল এই দুর্ঘটনা আজকে আমার সাথে হয়েছে। আমার একটা নেলসের গ্লু উইক হয়ে গেছে বলে নেলসটাও খুলে গেছে। মনটা খারাপ হয়ে যেত যদি এটা নেল এক্সটেনশন হতো, কিন্তু যেহেতু এটা নেল এক্সটেনশন না, এটা প্রেসন্স, তাই একটুখানি মনটা ভালো আছে। কারণ নেল এক্সটেনশন হলে তো নেল আর্টিস্ট রিপেয়ার করে দিত, গ্লু ঠিক করে দিত, আমাকে একটা নেলস বসিয়ে দিত, কিন্তু সেটাতে আমার টাইম যেত, আর যেটা আমার কাছে একদমই ছিল না। তো এটা যেহেতু প্রেসন্স, দেখো এই নেলটা গোটা উঠেছে, এই যে এইভাবে শুধু বসিয়ে দিলেই আমার নেলের সাইজে পুরো পারফেক্টলি বসে যাবে। তো দেরি কিসের, আমার কাছে রয়েছে গ্লু টেপ কিংবা গ্লু। এবার যেহেতু আমি এটা কিছুদিন আরও স্টে করতে চাই, সেহেতু আমার দেখো গ্লুটা এখনও এত দূর অব্দি রয়েছে, ঠিক আছে? তো আমি এই গ্লুটা দিয়ে আরও দু তিনবার লাগিয়ে নিতে পারবো যদি কোনো টিপস খুলে যায়। তো দেখো আজকে আমি এই গ্লু দিয়েই নেলসটাকে বসাবো আর বসিয়ে টিপস করে নেব। আর যদি কিছু ঘন্টার জন্য লাগাতে চাইতাম তাহলে আমি এই টেপটা ইউজ করতাম। এই যে একটু হোল্ড করলে গ্লুটা চিপকে যাবে, মানে নেলসটা চিপকে যাবে। আর দেখো এটা বেশ ভালোভাবে চিপকাবে। ছোট ফাইলারও প্রোভাইড করা হয়, তো যদি আমার নেলটা একটু বাফিং করতে লাগতাম তাহলে সেটাও করে নিতাম। আমি একটু আগে করেছি তাই আর সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো দেখো আমার নেলস আবার আগের মতো হয়ে গেছে। দেখো যেরকম বাকি নেলসগুলো করতে পারছি সেরকম এই নেলসটাও করতে পারছি। প্রেসন্সের সবাই ইউজটা নিয়ে নাও। প্রেসন্সের এটাই প্রফিট যে তোমাদের কোনো রকমভাবে আর দৌড়ঝাঁপটা করতে হবে না, সময় বেঁচে যাবে। যদি কোনো রকমের মিস্টেক হয় সেটাও তোমরা নিজেরাই ঠিক করে নিতে পারবে, যেরকম কি নেলসটা উঠে যাওয়া। তো আর কি চাই, আর কি চাই প্রেসন্স নিয়ে? তো নিজেদেরও পছন্দের প্রেসন্সগুলো এক্ষুনি সেন্ড করো আর নিজেরা অর্ডার করে নাও, বাড়িতেই নিজেরাই লাগিয়ে নিতে পারবে, তোমাদের কোনো সময় নষ্ট হবে না, নেল আর্টিস্টের কাছে বারবার দৌড়ে আসতেও হবে না। আর নেলসগুলো দেখো আবার সেই আগের দিনের মতনই হয়ে গেছে।